হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো, একদমই অফার প্রাইস। এটা লিটল চ্যাম্প ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোলসেল খুচরা দুইভাবে নিতে পারবেন।
সব সাইজের ড্রেস থাকবে আজকে।
আচ্ছা, নর্মালি অফারের তো সাইজ থাকে না, বাট আজকে সব সাইজ থাকবে।
হ্যাঁ, সব সাইজের থাকবে।
এটা হচ্ছে রামপার আর ফুল হাতা টি শার্ট থাকবে ভিতরে।
এটার সাইজটা হচ্ছে 8 থেকে 10 বছর পর্যন্ত।
8 থেকে 10 বছর। ওকে,
প্রাইস একটাই থাকবে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস একটাই থাকবে, মাত্র 400 টাকা।
400 টাকা করে। ওকে, এটা হচ্ছে ফ্রক, পঞ্চ স্টাইলে একটা ফ্রক, দেখুন খুব সুন্দর।
এটা 10 থেকে 12 বছর,
10 থেকে 12, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ওকে,
এটা হচ্ছে গারারা দিয়ে, কাপ্তান দিয়ে গারারা।
কাপ্তান দিয়ে গারারা, এটা হচ্ছে গারারা,
এটা 7 থেকে 8 বছর বাচ্চা, ওয়ান সাইড কাপ্তান।
7 থেকে 8 বছর। ওকে,
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা করে। ওকে,
যার যেটা ভালো লাগে অবশ্যই সাইজ মেনশন করে নিয়ে নেবেন।
এটা খুব সুন্দর, এই যে ব্লু আর হচ্ছে স্টোনের মধ্যে, 7 থেকে 12-13 বছর।
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 12-13 বছর পর্যন্ত।
ওকে
বড় সাইজের ড্রেস, ওড়না সহ সাথে প্লাজো, মাত্র 400 টাকায়।
ওকে,
ভাবা যায়?
400 টাকা করে। ওকে,
তাও স্টোন ওয়ার্ক একটা ড্রেস, 3 পিস। এটা 7 থেকে 12 বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে এই কালারটা এক পিসে আসছে আমাদের, হ্যাঁ,
মাত্র 400 টাকা। রেটটা মাত্র এক পিসই আছে, 8 বছর বাচ্চার।
8 বছর বাচ্চা। আর এই যে সাথে প্লাজো, এটা 2 পিস। এটা প্লাজো কাটিংটা একটু অন্যরকম, তো এই জন্য এটার সাথে ওড়না নাই।
ওকে
প্রাইস থাকবে মাত্র 400 টাকায়।
ওকে, 400 টাকা। পেস্ট কালারের মধ্যে
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 8 বছর, মাত্র 400 টাকা।
7 থেকে 8 বছর, 400 টাকা।
এই যে 10 বছরের বাচ্চাদের ড্রেস,
এটা হচ্ছে 10 বছরের বাচ্চার। ওকে,
কোটিটা আলাদা, ভিতরে টপসটা আলাদা, আর সাথে যেটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে প্লাজো, মানে স্কার্ট প্লাজোর মতো সালোয়ারটা থাকবে।
10 বছর বাচ্চার এক পিসে আছে,
এটা এক পিসই আছে, মাত্র 10 বছরের বাচ্চার হবে। ওকে, 10-12 বছর হয়ে যাবে, 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা দেখুন কি পরিমাণ গর্জিয়াস একটা ফ্রক, নাইরা কাট, সরি, এই যে সিকোয়েন্স করা, এই ফ্যাব্রিকও সিকোয়েন্স করা।
নাইরা, 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর। এটা হচ্ছে প্লাজো, অনলি 400।
মাত্র 400 টাকা।
এগুলো সবই কিন্তু অফার প্রাইস,
এগুলো একটা প্লাজো কিন্তু 500 টাকা লাগে, আমরা 2 পিস ড্রেস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকায় পাচ্ছেন। তারপর দেখাবো ফ্রক, এই টাইপের ফ্রক অনেকেরই পছন্দ।
এটার সাইজটা 4-5 থেকে একেবারে 8 বছর পর্যন্ত,
4 থেকে 8 বছর, খুব সুন্দর, মাত্র 400 টাকা।
4 থেকে 8 বছর, মাত্র 400 টাকা।
এটা তসর ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর। তারপর হচ্ছে ব্লু কালার,
এই যে এটার মধ্যে আর একটা প্রিন্ট হবে, কালার প্রিন্ট চেঞ্জ।
এই যে দেখুন,
এটার সাইজটাও 5 থেকে 8 বছর পর্যন্ত, মাত্র 400 টাকা।
5 থেকে 8 বছর, মাত্র 400 টাকা।
এই দেখেন ব্যাক সাইডের প্রিন্টটা কত সুন্দর।
ওকে, এটা খুব সুন্দর, 4 থেকে 8 বছর,
এটা সাইজটা হবে 4 থেকে 8 বছর। ধুতি সালোয়ার, মাত্র 400 টাকা।
400 টাকা।
এটা 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর,
এর সাথে লেগিংস আছে, কোটিটা আলাদা, মাত্র 400 টাকা।
400 টাকা।
এগুলো উইন্টার স্পেশাল। কামিজ স্টাইলের টপস, সাথে ওড়না আছে, মাত্র 400 টাকা।
ওকে, 400 টাকা।
এটার সাইজটা হবে, এটা 2 পিস আছে, 4 বছরের একটা, 8 বছরের একটা।
ওকে,
কাপ্তান, সাথে প্লাজো। এই সাদাটা হবে 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছর,
আর পিঙ্কটা হবে 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর। ওকে, 400 টাকা করে।
সাথে প্লাজো আছে, মাত্র 400 টাকা।
এটা খুব সুন্দর দেখুন, টপস আর হচ্ছে আপনার স্কার্ট থাকবে।
স্কার্ট, এটার সাইজটা হবে 2 থেকে 6 বছর, মাত্র 400 টাকা।
2 থেকে 6 বছর, 400 টাকা। তো যারা নিতে চান মিস করবেন না, কারণ একদম ফ্রেশ প্রোডাক্ট অফারে পাচ্ছেন। এটা টপসটা,
ক্রপ টপস, একবার শর্ট স্টাইলের টপস, সাথে লং স্কার্ট,
ক্রপ টপ। ওকে,
সাথে লং স্কার্ট। এটা সাইজটা হবে 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর,
মাত্র 400 টাকা।
400 টাকা।
এটাও রামপার, ফুল স্লিভ,
ওকে,
এটার প্রাইসও থাকবে মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা।
এটা হবে 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর। এটা হচ্ছে কটনের মধ্যে ফ্রক।
কটনের মধ্যে একেবারে লেটেস্ট ডিজাইন।
ওকে, কত পড়বে?
শেষে পার্টি ফ্রক আছে, মাত্র 400 টাকা। এটা সাইজটা হচ্ছে 6 বছর বাচ্চা।
400 টাকা। ওকে, 6 বছর। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কটন ড্রেস আছে। ওয়াও, দেখুন ডিজাইনগুলো দেখুন, একদম পিওর কটন।
এটা 4 থেকে 5 বছর,
4 আর 5 বছর, দুইটা কালার,
এটাও 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর, 400 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
ওকে,
মানে 4-5 বছরেই আমাদের কয়েক পিস আছে, চাইলে অনেকেই নিতে পারবেন।
আচ্ছা,
আর পাইকারি চাইলে পাইকারি ভাইয়ারাও নিতে পারবেন, আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে একদম বড়দের, বড় বাচ্চাদের,
এটা একটা সাইজ হচ্ছে আমার কাছে 8 থেকে 12, মাত্র 400 টাকা।
8 থেকে 12, 400 টাকা। এটা একদম কটনের মধ্যে,
পিওর কটনের মধ্যে এগুলো।
এটা খুব সুন্দর দেখুন।
এগুলো প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করে, সাথে এক্সট্রা হাতাও আছে।
ওকে,
এটা সাইজটা হচ্ছে 6 বছর বাচ্চা, এক পিসে আছে, মাত্র 400 টাকা।
6 বছর বাচ্চার এক পিসই আছে। এটাও খুব সুন্দর কটনের মধ্যে।
বুকে কাজ করা।
এটা 8 থেকে 10 বছর,
৮ থেকে ১০ বছর, ৪০০ টাকা।
মাত্র 400 টাকা। এই ছোট বাচ্চাদের কটন গর্জিয়াস, সাথে প্যান্টও আছে, 2 বছরের সাইজ, 400 টাকা, 2 বছর।
ওকে, ৪০০ টাকা। এটা ২ বছর। ওকে,
এই যেটাও 2 বছরের সাইজ, উপরে কোটিটা আলাদা, টপসটা আলাদা, সাথে লেগিংস, মাত্র 400 টাকা।
এটা ২ বছরের, ৪০০ টাকা।
এটা 3 বছর বাচ্চার সাইজ, মাত্র 400 টাকা।
ওকে, ৪০০ টাকা।
এটা 3 থেকে 4 বছর,
৩ থেকে ৪ বছর, ৪০০ টাকা।
মাত্র 400 টাকা। এটা 5 থেকে 6 বছর স্লিম বাচ্চাদের, অনলি স্লিমরা নিতে পারবে।
এটা স্লিম বাচ্চাদের, ৫ থেকে ৬ বছর, একদম শুকনা বাচ্চা যেগুলো, ৪০০ টাকা।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, মাত্র 400 টাকা।
তারপর আরেকটা রামপার,
এটা 1.5 থেকে 3 বছর, 1 বছরের সাইজটা শেষ, মাত্র 400 টাকা।
১.৫ থেকে ৩ বছর। ওকে, ৪০০ টাকা। ফ্রক, পার্টি ফ্রক,
এটা back side long, front side short, মাত্র 400 টাকা। 3 বছর বাচ্চার সাইজ, এক পিসে আছে।
৪০০ টাকা।
এটার মধ্যে দুইটা কালার, আমি একটা খুলে দেখাই আর একটা এভাবে দেখাই। এটার কোয়ান্টিটি অনেক ছিল, এখন শেষ। হ্যাঁ, অল্প কয়েক পিসে আছে, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
ওকে,
এটার সাইজটা হচ্ছে 2 থেকে 3 বছর,
২ আর ৩ বছর, মাত্র ৪০০ টাকা।
মাত্র 400 টাকা।
দুইটা কালার আছে দেখুন।
আর এটা হচ্ছে বড় সাইজটা আছে, হ্যাঁ, 4 থেকে 6 বছর,
৪ থেকে ৬ বছর। এটা হচ্ছে বড় সাইজটা, ৪ থেকে ৬ বছর।
4 থেকে 6 বছর।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আজকে কিন্তু সবই ৪০০ টাকা রেঞ্জের মধ্যেই ছিল। এটা little champ, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।